আগামী কয়েকদিনের মধ্যে তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। এখন প্রশ্ন এটা এসেছে যে ভাইয়া সবথেকে দ্রুত এসএসসি পরীক্ষার ফল আমরা কিভাবে দেখতে পারবো? তো এই ভিডিওতে আমি তোমাদের একদম পুরো ব্যাপারটা খুলে বলছি, যে জায়গাতে তুমি সবচেয়ে আগে ফলাফল দেখতে পারবা এবং এখানে কোনো ধরনের ঝামেলা নাই। আমি ব্যাপারটা একটু এক্সপ্লেন করতে সময় নিব, বাট আমার মনে হচ্ছে তোমাদের সবাই ভিডিওটা শেষ পর্যন্ত অফকোর্স দেখা উচিত। বন্ধু বান্ধবের মাঝেও ভিডিও শেয়ার করে দিও, যাতে ওরা করে ওরা দ্রুত ফলাফলগুলো দেখতে পারে। ফলাফল দেখার প্রসেসগুলো মূলত তিনটা। যখন শিক্ষা বোর্ড নোটিশ প্রকাশ করবে রেজাল্ট দেখার জন্য, তারা টোটাল চারটা উপায় বলবে। তো একটা হচ্ছে স্কুলের জন্য মূলত ইআইএন নাম্বারের মাধ্যমে ফলাফল দেখা, আর একটা হচ্ছে ওয়েবসাইট, সেটা হচ্ছে এইটা। খুব সহজে দ্রুত এসএসসির রেজাল্ট যদি তুমি দেখতে চাও তাহলে প্লে স্টোরে গিয়ে এসএসসির রেজাল্ট লিখে সার্চ করে ফার্স্ট যে অ্যাপস পাবা সেটা ইনস্টল করে নাও, এবং এখানে তুমি রেজাল্টের পিডিএফ বানাতে পারবা, পিডিএফ বানিয়ে সেটা সেভ করতে পারবা। বোর্ড ভিত্তিক আলাদা আলাদা রেজাল্ট তুমি কিন্তু এখানে দেখতে পারবা। তাছাড়া এস এম এস এর ফরম্যাট পুরো বানানো আছে, তোমরা শুধু সিলেক্ট করবা এবং সেন্ড করবা। এক অ্যাপসের মধ্যে সব পেয়ে যাবা। অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, সেখান থেকে ডাউনলোড করতে পারবা। সেকেন্ড আরেকটা ওয়েবসাইট সেটা হচ্ছে এইটা, আর হচ্ছে এস এম এস এর মাধ্যম। এই তিনটা সিস্টেম ছাড়া অন্য কোনো জায়গা থেকে ফলাফল দেখা যাবে না। তবে দেখো, আমরা যে অ্যাপসের কথাটা বলছিলাম, সেই অ্যাপসে তুমি একটা অ্যাপস ডাউনলোড করলে পুরো তিনটা সিস্টেমই তুমি আলাদাভাবে পাচ্ছ। সো ওই অ্যাপসের ব্যাপারটা আলাদা গেল, বাট তোমার যদি সবচেয়ে দ্রুত ফলাফল দেখতে চাও তাহলে তোমাদেরকে হেল্প করতে পারে। আমি যদি বলি সেক্ষেত্রে তোমাদেরকে দুইটা জায়গায় হেল্প করতে পারে। দেখো, প্রথমত তুমি যদি বিনামূল্যে রেজাল্ট দেখতে চাও, অর্থাৎ কোনো টাকা খরচ করবা না, রেজাল্ট দেখতে একটা টাকা লাগে, তুমি যদি কোনো টাকা খরচ না করো তাহলে তোমার জন্য বেস্ট হচ্ছে ওয়েবসাইট। এই ওয়েবসাইট সরাসরি গিয়ে তুমি ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল দেখতে পারবা। ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল দেখার নিয়মগুলো নিয়ে আমাদের ভিডিও করা আছে। এখানে আমি আবার বলে দিচ্ছি, তুমি তোমার মতো করে সব কিছু সিলেক্ট করবা, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, দুটো সংখ্যা যোগ করে বসে সাবমিট করলে রেজাল্ট চলে আসবে। তবে এই ওয়েবসাইটটার একটু ইন্টারফেসটা দেখে নাও, এই ওয়েবসাইটে যত ঝামেলা হয়। কিন্তু সেকেন্ড একটা ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মধ্যে ফলাফল দেখতে পারবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো। এখানে shovon study এই ব্লগে তুমি এই যে রেজাল্ট দেখার ওয়েবসাইট, এই লিঙ্কে ক্লিক করলে তুমি এই ওয়েবসাইট পাবা। আর যদি নিচের মার্কশিট সহ ক্লিক করো তাহলে তুমি এই লিঙ্কটা পাবা। সেখান থেকে তোমরা ইজিলি ফলাফলটা দেখতে পারবে এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে। সো এটা হচ্ছে গিয়ে ফ্রিতে, সব থেকে দ্রুত এবং ফ্রিতে ফলাফল তোমরা দেখতে পারবা। সেকেন্ড যে ব্যাপারটা, সব থেকে দ্রুত যদি তুমি এস এম এস রেজাল্ট দেখতে চাও তাহলে তোমাকে পাঠাতে হবে বোর্ডের কাছে এস এম এস, কারণ এস এম এস একমাত্র জায়গা যেখানে রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে তোমাকে রেজাল্ট দিবে। অনেকে বলে ভাইয়া যে প্রি রেজিস্ট্রেশন করা যায়, আমি আগে এস এম এস পাঠিয়ে রাখবো, রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে আমাকে রেজাল্ট পাঠাবে। এটা কিন্তু না, এটা ভুল। এটা যদি তুমি পাঠাও তোমার কাছ থেকে টাকাটা কেটে নিয়ে যাবে শুধু শুধু, কোনোভাবেই তোমার কাছ থেকে এইটা মানে তোমাকে কিন্তু রেজাল্ট দিবে না। কারণ প্রি রেজিস্ট্রেশনের রেজাল্টের নিয়মটা এখন আর নাই, কারণ এখন অনেক লাখ লাখ শিক্ষার্থী, সো সবাইকে প্রি রেজিস্ট্রেশনের সুযোগটা দিচ্ছে না তারা। সেই জায়গায় তোমাকে কি করতে হবে, তোমাকে রেজাল্ট প্রকাশ, এখানে যখন দেখো এই যে গত বছরের নোটিশ দেখাই, তারা বলছে দশটা তিরিশে রেজাল্ট স্ব প্রতিষ্ঠান এবং অনলাইন থেকে একযোগে প্রকাশিত হবে। সো তুমি ঠিক যখন এই নোটিশটা প্রকাশ করবে, আমরা তো তোমাদেরকে নোটিশ দেখাবো, কিন্তু যখনই নোটিশ প্রকাশ করবে তোমাদেরকে টাইমটা বলে দিবে, সেই টাইমে তোমরা নোটিশ এই এটা পাঠাবা। কারণ যখনই তোমরা দশটা তিরিশে যদি এই ওয়েবসাইটে ভিজিট করো, ওয়েবসাইট কিন্তু পুরো ডাউন হয়ে যাবে, কারণ লাখ লাখ শিক্ষার্থী তাদের অভিভাবক একসাথে প্রবেশ করছে। মানে পুরো ধরে নাও যে একটা দরজা দিয়ে যদি একশো মানুষ ঢুকতে পারে, সেখানে যদি ঢুকে পাঁচ হাজার, কেউ ঢুকতে পারবে? ধাক্কা দেখে ওখানে দেখবে দুই চারজন মরে গেছে। সো ব্যাপারটা এরকম যে ওয়েবসাইটগুলো তো অত লোড নিতে পারে না, তো যার আর এই ওয়েবসাইট এই ওয়েবসাইটের সম্পর্কে বেশি তেমন কেউ জানে না, যার কারণে সবাই এই ওয়েবসাইটে ভিজিট করে, এই ওয়েবসাইটে প্রেশার দেয়, যার কারণে এই ওয়েবসাইট ডাউন হয়ে যায়। বাট এইটা সচল থাকে কিছুক্ষণ, আবার বন্ধ থাকে কিছুক্ষণ। বাট আমরা রেজাল্ট প্রকাশের দিন লাইভে আসতে যাচ্ছি, তোমরা কি বলো আমরা লাইভে আসবো কিনা সেটার কমেন্টে জানিও। সো রেজাল্টের প্রকাশ হওয়ার তোমরা এস এম এস পাঠাবে, এস এম এস পাঠানোর নিয়ম নিয়ে আমরা ওভারঅল একদম পুরো একটা লিস্ট করে তোমাদেরকে ভিডিও করে দিব। এখানে একটা কোড আসছে, কোড সব পাঠাইতে হবে, সেটা তোমরা একটু দেখে নিও। আমরা পুরো লিস্ট তোমাদেরকে করে দিব এস এম এস পাঠানোর বিষয়টা নিয়ে। বাট এস এম এস সবচেয়ে দ্রুত। আর এস এম এসে কয় টাকা চার্জ কাটে এটা আমি একটু বলি, দুই টাকা সাতষট্টি পয়সা। এবং আমরা যে অ্যাপসের কথাটা বলেছিলাম সেই অ্যাপসে এস এম এস পাঠানো পুরো ফরম্যাট দেওয়া আছে, তোমরা চাইলে সেটা ইনস্টল করে নিতে পারো। বাট যদি তোমার কাছে মনে হয় যে তুমি অ্যাপস ইউজ করবা, আশা করি বুঝতে পারছো। এরপর রেজাল্ট তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল, যেখান থেকে দোয়া করে তোমরা যেন অনেক ভালো ফলাফল করতে পারো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করতে পারো। আমরা কলেজ ভর্তি নিয়েও কাজ করবো, তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। এরপর তোমাদের এইচএসসি লেভেলও সব ইনফরমেশন, সাজেশন সব কিছু আমরা কিন্তু দিব, তাই আমাদের সাথে তোমরা কানেক্টেড থাকো, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে। আল্লাহ হাফেজ।